জুয়েল ভাই, সাভার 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 সাভারে আমাদের নতুন ব্রাঞ্চ উদ্বোধন প্লাস হচ্ছে মায়ের রমজান উপলক্ষে নতুন কোর্স থেকে কোর্স ফি থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
মানে আগে জানিছেন তার থেকেও আরো চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি ভাই, আগে যা যে কোর্স ফিটা ছিল আমাদের দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যে কোর্স ফিটা ছিল তার থেকে আরো চার হাজার টাকা ভাই ডিসকাউন্ট উদ্বোধন উপলক্ষে ভাই।
মানে বলেন কি ভাই?
জি জুয়েল ভাই, থাকা সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না থাকার জন্য, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই, মানে এক টাকাও লাগবে না, থাকার সুব্যবস্থা সম্পূর্ণ ফ্রি,
যারা বেকার ঘোরাফেরা করতেছেন তাদেরকে বলবো মাত্র চল্লিশ দিনে, জাস্ট মাত্র চল্লিশ দিনের একটা কোর্স করে আপনি লাইফ বদলেই ফেলার মতো একটা অবস্থান করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র চল্লিশ দিনে,
হাতের কাজ কখনোই বেইমানি করে না। এখন আপনি মোবাইল সার্ভিসিং শিখেন আর অন্য যে কোনো ধরনের কাজে শিখেন, যে কোনো ধরনের হাতের কাজে শিখেন, হাতের কাজ কখনোই বেইমানি করে না।
মানে যে কোনো হাতের কাজ আর কি।
ভাই আমরা এখানে বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ শিখাই।
হ্যাঁ ভাই,
তো বেসিক বলতে আমরা কি বুঝি? বেসিক বলতে বুঝি যে আমাদের ধরেন বাটন ফোন থেকে আইফোন পর্যন্ত ফোনগুলার খোলা খোলা খালি কিভাবে আপনি ভালো ফোনটা খুলবেন, কিভাবে ব্যাকসেল চেঞ্জ করবেন, কিভাবে আপনি পলি লাগাবেন, কিভাবে আপনি চার্জিং পোর্ট চেঞ্জ করবেন, কিভাবে আপনি হেডফোন জ্যাক চেঞ্জ করবেন, যে কোনো এই বেসিক লেভেলের যত কাজ আছে ভাই সম্পূর্ণ কাজ আমরা শিখে থাকি।
মানে খোলা খুলির যা আছে এটা হলো বেসিক লেভেলের কাজ,
খোলাখুলি খোলাখুলি করা এবং খুলে চেঞ্জ করে আবার নতুন করে লাগানো সম্পূর্ণ কাজ আমরা ইনশাল্লাহ বেসিক লেভেলের।
বেসিক লেভেলে।
ভাই অ্যাডভান্স বলতে আমরা বুঝি কি? অ্যাডভান্স বলতে আমাদের কাজগুলো হচ্ছে হার্ডওয়্যার প্লাস সফটওয়্যারের কাজগুলা। যেমন হচ্ছে মনে করেন আমাদের হার্ডওয়্যারের কাজগুলো হচ্ছে ফোনের আইসি লেভেলের কাজগুলো, আইসি কিভাবে রিভলভ করব, একটা কম্পোনেন্ট কি নষ্ট হয়ে গেলে কিভাবে চেঞ্জ করব, কিভাবে ছোট ছোট আইসিগুলো চেঞ্জ করবো, কিভাবে সিপিইউ ইএমএমসি যেগুলো আছে এগুলো আমরা কিভাবে বড় বড় আইসিগুলো কিভাবে চেঞ্জ করব বা রিবোলিং করব। এটা দেখা যায় অনেক সময় শর্ট হয়ে যায় ভিতরে আইসির, তো এটা উঠাইয়া আমরা আবার
মানে এই ক্রিটিক্যাল কাজগুলি অ্যাডভান্সের ভিতরে থাকবে।
হ্যাঁ এটা উঠাই আবার রিভলভ করা যায়। অনেক সময় লাইন মিসিং হয়, সেক্ষেত্রে আইসি লাইন আইসি থেকে লাইন মিসিং হলে আইসিটা উঠাইয়া আবার রিভলভ করে লাগাইতে হয়। এই কাজগুলো সব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা ইনশাল্লাহ শিখাই। শিখে যাওয়ার পরে আশা করা যায় ইনশাল্লাহ মান্থলি আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না।
মানে এই
করেন একটা আইসি রিভলভ করে বসলে মিনিমাম তো এক হাজার টাকা, মিনিমাম এক হাজার টাকা। আপনি যদি দুইটা আইসি রিভলিং করেন তাও আপনার দুই হাজার টাকা ইনকাম। তাহলে কি অবস্থা আপনার এটা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কেমন আছেন আপনি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রুবেল রুবেল ভাই বললো যে ভাই উনি বলে খুবই ব্যস্ত, এই জন্য উনি আজকে থাকতে পারতেছে না ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে বলে ভিডিওতে কথা বলবেন আপনি নাকি ভাই?
জি জি, আমি কথা বলবো আজকে। আজকে রুবেল ভাই অনেক ব্যস্ত, উনি ইমার্জেন্সি কাজে ঢাকার বাইরে আছে।
ঢাকার বাইরে আছে।
জি জি
আচ্ছা ভাই, আরেকটা তথ্য জানলাম, রুবেল ভাই বললো যে আপনাদের নতুন একটা ট্রেনিং সেন্টার কোথায় যেন ইয়া উদ্বোধন হচ্ছে, কোথায় ভাই এটা?
জি জি ভাই, আমাদের ভিউয়ার্সের জন্য ভালো একটা সংবাদ আছে, সেটা হচ্ছে আমাদের নতুন একটা ব্রাঞ্চ হচ্ছে, উদ্বোধন হচ্ছে এই মাসের তেইশ তারিখ। তো আমাদের ব্রাঞ্চটা হচ্ছে ফেব্রুয়ারি তেইশ তারিখ।
ফেব্রুয়ারির তেইশ তারিখ ব্যাচ শুরু হবে
জি জি, বেশ শুরু হবে। এবং আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে সাভার।
সাভার
যারা আপনার উত্তরবঙ্গের বা সাভারে যাদের যে সমস্ত যে সমস্ত লোকজনের জন্য সুবিধা, তারা সবাই সাভারে যোগাযোগ করুন। সাভারে আমাদের নতুন একটা ব্রাঞ্চ হয়েছে, ব্রাঞ্চটা বেশ শুরু হবে তেইশ তারিখ থেকে। এই ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ থেকে আমাদের নতুন বেশ শুরু হবে।
তেইশ তারিখ থেকে।
এই
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো ভাই?
জি জি, আমাদের স্ক্রিনে টোটাল ডিটেলস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জানতে পারবে।
টোটাল ডিটেইলস জানতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং দ্রুত সিট বুকিং করুন। আমাদের ওখানে সীমিত সংখ্যক সিট আছে, জাস্ট অল্প কয়েকটা সিট, বেশ কিছু সিট অলরেডি ফিল আপ হয়ে গেছে, আর অল্প কয়েকটা সিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা যারা দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে যোগাযোগ করবেন, সিট বুকিং দিবেন, তারাই ওখানে বেসটা শুরু করতে পারবেন। এবং আমাদের নতুন বেস উপলক্ষে একটা ধামাকা অফার আছে।
কি ধামাকা অফার থাকবে ভাই?
আমাদের তো সচরাচর ধামাকা।
আচ্ছা, অফারটা আমরা একটু পরে বলি নাকি?
জি জি জি
অফারটা যারা জানতে চান কি ধামাকা অফার থাকতেছে, যেহেতু মাহে রমজান সামনে আর এটা ফেব্রুয়ারি মাস চলতেছে, এই দুইটারই একটা অফার থাকবে নাকি?
জি জি জি
আচ্ছা, আপনারা মূলত এই জায়গায় কি কি কাজগুলি শিখাইতেছেন একটু আমাকে একটু ধারণা দিবেন, বা ও জায়গায় কি কি কাজ শিখাবেন এটা একটু বলবেন।
জি জি আমাদের আমাদের এইখানে যে যে কাজগুলো আমরা শিখে দিচ্ছি, বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা আমরা বলি, বেসিক mobile এর বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা আমরা বলি, সে সেম কাজটা এখানে যে যে কাজটা শেখানো হচ্ছে সেম কাজটা আমাদের সাভার ব্রাঞ্চে শেখানো হবে।
mobile এর
এবং সাভার ব্রাঞ্চে আমি নিজে থাকবো, আমি ট্রেনার হিসেবে আমি নিজেই সাভার ব্রাঞ্চে থাকবো ইনশাল্লাহ।
আপনি নিজেই থাকবেন
এবং আমরা এখানে যে কাজগুলো শেখাচ্ছি বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো, সম্পূর্ণ কাজই আমরা শেখাবো ইনশাল্লাহ হাতে কলমে।
একদম হাতে কলমে, সেম টু সেম কাজগুলি ওই জায়গায় করানো হবে ওই ব্রাঞ্চটার ভিতরে নাকি?
জি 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 জি
এই যে দেখেন একদম প্রত্যেকজনকে এরকম হাতে কলমে কাজ শেখানো হবে নাকি ভাই?
জি জি।
আচ্ছা, এই কোর্সটা করতে কতদিন লাগবে ভাই?
আমাদের কোর্সটা হচ্ছে চল্লিশ দিনের কোর্স। এখানে চল্লিশ দিনের ভিতরে আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলের সম্পূর্ণ কাজ শিখিয়ে দিব, যেমন চার্জিং পোর্ট থেকে শুরু করে মাদারবোর্ডের টোটাল আইসি লেভেল পর্যন্ত যতগুলো কাজ আছে, যেমন charging port, headphone jack, mic, sensor, তারপরে হচ্ছে আপনার সিম ট্রে, সিম বেস, তারপর হচ্ছে আইসি, ছোট ছোট লেগ আইসি আছে, বল আইসি আছে, টোটাল যা কাজ আছে কম্পোনেন্ট থেকে শুরু করে এ টু জেড, একটা অ্যান্ড্রয়েড ফোনে যাবতীয় যত কাজ আছে এ টু জেড সমস্ত সমস্ত কাজ আমরা ইনশাল্লাহ হাতে কলমে শিখিয়ে দেবো, একদম হাতে কলমে।
মানে একটা ফোনের যাবতীয় যা কাজ থাকতেছে
এমন না যে আপনার থিওরিক্যাল, থিওরিক্যাল আছে প্লাস প্র্যাকটিক্যাল, হ্যাঁ থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালি একদম হাতে কলমে আমরা কাজগুলো ইনশাল্লাহ শিখিয়ে দিব।
প্র্যাকটিক্যাল থাকতেছে। আচ্ছা, তো বরাবরের মতন যেটা হলো, আমি একটু দেখি যে কে কোথা থেকে আসছে, কোন জেলা থেকে আসছে, একটু কথা বলি আগে স্টুডেন্টদের সাথে নাকি ভাই?
জি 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 জি, স্টুডেন্টদের সাথে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর জেলা থেকে আসছি।
লক্ষ্মীপুর জেলা থেকে। এখন এটা কিসের কাজ করতেছেন?
এটা ইয়া volume power button।
Volume plus power বাটনের কাজটা করতেছেন নাকি? মানে একটু সমস্যা হয়েছে, এটা সমাধান কিভাবে করতে হয় এটা করতেছেন নাকি?
জি।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি ফেনী জেলা থেকে আসছি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ফেনী জেলা থেকে।
ফেনী জেলা থেকে। জি,
আচ্ছা, এটা কিসের বোর্ড থাকতেছে ভাই?
এটা আইসির কাম করতেছি
আইসির কাজ করতেছে। কতদিন ধরে ক্লাস করতেছেন?
সতেরোতম।
সতেরো দিন ধরে না সতেরোতম ব্যাচ?
সতেরোতম ক্লাস।
সতেরোতম ক্লাস থাকতেছে, মানে সতেরো দিন অলরেডি হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
আমি খুলনা থেকে আসছি।
আচ্ছা, আপনি এই কাজটা শিখে কি করতে চাচ্ছেন এটা একটু বলবেন?
আমি বাইরে যাওয়ার চিন্তা আছে।
বাইরের যে কোনো কান্ট্রিতে সুযোগ পেলে ইনশাল্লাহ চলে যাবে নাকি? আর যেহেতু হাতের কাজ বাইরে হোক আর দেশে হোক যে কোনো জায়গায় এটার মূল্য অনেক বেশি নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। এটা ইয়া কি ফোনের বোর্ড থাকতেছে ভাই?
এটা আপনি যে কোনো সব সব ব্র্যান্ডের ফোনের মধ্যে এই যে মাদারবোর্ড থাকে
বুঝলেন নাই?
এই মাদারবোর্ডটা থাকে নাকি?
এখন জি জি
আচ্ছা, ওনারা ইয়া এটা আপনি কি এটাকে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমরা এখানে থাকি, এখানেই খাই আর এখানেই ক্লাস করি।
খাওয়া দাওয়ার মানসম্মত
সবই আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো খাওয়া দাওয়া?
জি, সবই ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে এক ভাই এই জায়গায় কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। এটা কিসের কাজ করতেছেন ভাই?
এটা হচ্ছে এই power button plus minus plus button jumpering করতেছি।
আইসিটা হচ্ছে perfect ভাবে লাগানো হয়েছে।
এই যে
মানে
গুড, পারফেক্ট ভাবে লাগবে।
জি জি মাঝখান থেকে ছিঁড়ে গেলে কিভাবে জাম্পারিং করতে হয় সেটা।
জাম্পারিং করতেছে, মানে এই জায়গায় একটু সমস্যা হয়েছে, এটা কিভাবে আবার আগের মতন করা যায় ওইটা কাজটা করতেছেন, এই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
রংপুর।
রংপুর থেকে। রংপুর কোথা থেকে ভাই?
জি, রংপুর কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম জেলা, মানে আমাদের বিভাগ জেলা আলাদা।
জি,
আচ্ছা, কতদিন হইতেছে ক্লাস করতেছেন?
এখানে সতেরো দিন হয়েছে ক্লাস করতেছি।
সতেরো দিন হচ্ছে। আচ্ছা, ওনারা বলতেছে যে হাতে কলমে শিখে দেয়, আসলে কি শিখায় দেয়?
জি, হাতে কলমে সব শেখায় দেয়।
আচ্ছা, এই কাজ শিখে কি করবেন ভাই?
সে কাজ শিখে হয়তো বা ব্যবসা দিব, দোকান দিব, হ্যাঁ নিজে।
নিজে একটা দোকান দিতে চাচ্ছেন।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে?
আমি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। এই টিন দিয়ে কি করতেছেন? এটা টিন না কি?
এটা টিন না, এটা হচ্ছে আইসি রিবিলিং করে এটা দিয়ে।
মাঝখান দিয়ে জোড়া দিয়েছে।
মানে এটা দিয়ে আইসি সমস্যা হলে ওটা আবার রিবিলিং করা হয়, মানে ওই সেটআপ গুলো এটার ভিতরে দেওয়া থাকে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ, লক্ষ্মীপুর জেলা থেকে আসছেন।
লক্ষ্মীপুর জেলা থেকে।
আচ্ছা, এই কাজ শিখে কি করতে চাচ্ছেন?
এই কাজ শিখে কয়দিন অভিজ্ঞতা নেব, তারপর নিজে একটা প্রতিষ্ঠান খোলার চেষ্টা করব।
মানে নিজেই একটা প্রতিষ্ঠানের মালিক হওয়ার ইচ্ছা আছে আর কি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন।
ট্রাই করে দেখবো না। ওটার প্রথমে ওই যে একশো আটত্রিশ উইকের মধ্যে নিয়ে এখানে আগে সোল্ডারিং করবেন, মানে উইকের মধ্যে একশো আটত্রিশ দিয়ে এখানে ছোঁয়া দিবেন আর কি, উইক দিয়ে উইক দিয়ে তাতাল তাতাল উইকের মধ্যে রেখে কোনো উইক নরম হবে, গরম হবে না, এই যে সুইচ দিয়ে এখানে একশো আটত্রিশের ছোঁয়া লাগিয়ে দিবেন, ছোঁয়া লাগিয়ে দিয়ে তারপর হিট দিলে
এখন কিসের কাজ করতেছেন? আইসি, লেগ আইসি। কোনটা এটা? আমি তো নিজেও চিনি না। এ এটা উইক খুলছে, এই যে এটা খোলা হয়ে গেছে না? মানে এটাকে আবার রিবিলিং করে আবার বসাতে মানে তাহলে ঠিক হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, ভাইকে ভাই কোথা থেকে আসছেন?
গোপালগঞ্জ জেলা থেকে।
গোপালগঞ্জ জেলা থেকে আসছেন। কতদিন হইতেছে ক্লাস করতেছেন ভাই?
উনিশতম ব্যাচ, সতেরোতম ক্লাস।
সতেরোতম ক্লাস থাকে। আচ্ছা, ওনারা যে সবসময় থাকে, সবসময় শিখিয়ে দেয়, আশা করা যায় চল্লিশ দিনে কমপ্লিট করা সম্ভব?
জি জি, সবসময় সেখানে কাছে থেকে। জি ইনশাল্লাহ, চল্লিশ দিন আগে হবে।
চল্লিশ দিনের আগে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
দারুণ মাথার ব্রেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম।
ভাই কিসের কাজ করতেছেন?
আইসি বলে কাজ করতেছি।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন। আচ্ছা, এই কাজটা শিখে কি করতে চাচ্ছেন?
এই যে একটা বল বড় হয়ে গেছে,
আমি ওমানে থাকি, ওমান থেকে ওদের ভিডিও দেখে আসছি
বুঝছি, কিন্তু এখানে তো একটা বল বড় হয়ে গেছে।
মানে ছুটিতে আসছেন?
ইনশাল্লাহ। জি
ছুটিতে আসে মানে রেস্ট নাই, কাজ শিখতেছেন?
জি,
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন উনি কিন্তু ফোনের কাজ। আচ্ছা, ফোনের কাজটা শিখে কি বাইরে গেলে টাকা বেশি হয় এরকম কিছু?
জি, আমি জি আমি ওইখানে দোকান দিব নিজে।
মানে কাজ শিখা কমপ্লিট করে নিজেই দোকান দিবেন ওমানে?
নিজে দোকান দিব, জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
ভাই আমি ভোলা থেকে আসছি।
ভোলা থেকে আসছেন।
জি।
আচ্ছা, ওনারা তো বলতেছে যে মাসে এত এত টাকা ইনকাম করা সম্ভব, আসলে কি ওই লেভেলের কাজ শিখাইতেছে কিনা?
হ্যাঁ, আসলেই সম্ভব।
আসলে সম্ভব?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম। আমি প- পড়ালেখা করছি, এর পাশ মানে বাইরে পড়ালেখা করার জন্য মানে যাবো আর কি, সেজন্য আর কি কাজ
মানে বাইরে পড়ালেখা করবেন, তার আগে হাতের কাজটা শিখে যাচ্ছেন, এই তো?
শিখে যাচ্ছি যাতে কোনো কাজে লাগে।
মাশাআল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
এখন কি করতে হবে জিজ্ঞেস
আমার দেশের বাড়ি কুষ্টিয়া, থাকি উত্তরাতে। আমি এসে ক্লাস করি এখানে।
আচ্ছা, কি নিয়ে পড়ালেখা করতেছেন একটু বলতে পারবেন?
আচ্ছা, আমার এইচএসসি শেষ, আমি এখন অনার্সে ভর্তি হবো, বিএসসি করবো আর কি বাইরে আর কি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আবেদন করছি।
মাশাআল্লাহ, মানে তার আগেই কিছু প্র্যাকটিক্যাল নিয়ে যাচ্ছেন, এই তো? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এটা কি করতেছেন? এটা কি
আইসির কাজ করতেছি, পাওয়ার আইসি। জি জি, বল আইসি।
বলাইছি? এটা কিন্তু ইয়া নষ্ট হয়ে গেছে নাকি?
জি, নষ্ট হয়ে গেছে এটা কাজ করতেছি।
এটা আবার ঠিক করবেন?
জি জি, বল ঠিক করতেছি।
ভাই কোথা থেকে আসছেন?
সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ থেকে আসছেন।
এটা বড় হয়েছে, ওটা কি কোনো সমস্যা হবে পরে?
আচ্ছা, ধন্যবাদ। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এটা এটা থেকে শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে,
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
সেক্ষেত্রে বলটা উঠে ফেলে আবার নতুন করে আর একটা
এটা কিসের কাজ করতেছেন?
পাওয়ার অন অফ বাটনের কানেক্টরের কাজ,
বল বসিয়ে দিতে হবে। এই যে আমাদের বাড়তি বলগুলো হয়েছিল না, রিপেয়ারিং করার পরে বাড়তি বল হয় না, এগুলা একটা বল এটা ফালাই দিয়ে আর একটা বল এই জায়গার মধ্যে বসে দিয়ে হালকা হিট দিলে বসে যাবে।
মানে কানেক্ট করতেছেন, মানে জাম্পারিং করা নাকি? মানে ছিঁড়ে গেছে, কোনো সমস্যা নাই, মানে আবার এটারে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
এই মাপের, ছোট মাপের কথা বলছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি খাগড়াছড়ি মানিকছড়ি উপজেলা থেকে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখন কিসের কাজ করতেছেন আপনি?
আমি এখন একটা জাম্পারিং করতেছি, পাওয়ার অন অফ বাটন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে পাওয়ার আর ভলিউম বাড়ার কমার যে বাটনটা থাকে, এই বাটনটা নাকি?
না ঠিক আছে, জেলার নামটা আগে জিজ্ঞেস করা উচিত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই এই জায়গায় তো মোটামুটি দেখলাম বিভিন্ন জেলা পর্যায় থেকে আমাদের ছেলেপেলেরা আসছে, তারা কাজ শিখতেছে। হাতের কাজ শিখা তো অনেক ভালো কাজ, মানে হাতের কাজ যতক্ষণ থাকবে ততক্ষণ বেকার বলতে কোনো কিছু নাই।
কিছু নাই তাই।
আচ্ছা, এই কোর্সটা করলে কতদিন লাগবে, কত টাকা লাগবে, এটা একটু বলে দিবেন।
আমাদের এই কোর্সটা হচ্ছে চল্লিশ দিনের কোর্স, পঁচিশ হাজার টাকার। কিন্তু আমাদের ওখানে সাভারে উদ্বোধন উপলক্ষে, আমাদের ব্রাঞ্চটা নিউ ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে এবং হচ্ছে সামনে মাহের রমজান, দেখতে জানেন আপনারা, মাহের রমজান উপলক্ষে দুইটা মিলে আমাদের ওখানে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
জি জি, কত টাকা ডিসকাউন্ট থাকবে?
স্পেশাল ডিসকাউন্টটা হচ্ছে যারা একুশে ফেব্রুয়ারির মধ্যে বুকিং দিবেন তাদের জন্য কোর্সটি অনলি মাত্র একুশ হাজার টাকা ভাই।
মাত্র একুশ হাজার টাকায়, সেটা সাভার ব্রাঞ্চের জন্য অবশ্য।
জি জি জি, সাভার ব্রাঞ্চের জন্য, রাইট,
যারা সাভারে ব্রাঞ্চে যেতে চান, বুকিং করতে চান তাদের জন্য নাকি?
তাদের জন্য। জি, থাকা খাওয়ার ঠিক এই আমাদের এখানে যে রুলসটা ওখানে সেম রুলসটা, থাকাটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যাপারটা একটু বলে দিবেন,
একুশ হাজার টাকা, হ্যাঁ, সাভারে হোক আর ঢাকায় হোক সাভারের উদ্বোধন উপলক্ষে একুশ হাজার টাকা, পরবর্তী ব্যাচ থেকে আবার কিন্তু পঁচিশ হাজার টাকা।
মানে সাভারে হোক আর ঢাকায় হোক সব জায়গায় ফ্রি।
কিন্তু সাভারে হচ্ছে একুশ হাজার টাকার ভিতরে আপনার থাকাটা ফ্রি, খাওয়াটা হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশ হাজার টাকা ফ্রি।
খাওয়ার খাওয়াটা খাওয়াটা হচ্ছে আলাদা, চাইলে আপনি এখানে খাইতে পারবেন, চাইলে বাইরে খাইতে পারবেন। যদি আমাদের মেসে খান তাইলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর যদি আপনি বাইরে খান হোটেল আছে, হোটেলে আপনাদেরকে খাওয়ার ঠিক করে দিতে পারবো আমরা, খাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র চল্লিশ দিনে বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স করে স্বাবলম্বী হওয়ার চান্স অনেক বেশি নাকি?
দুইটা কোর্স অনেক বেশি ইনশাআল্লাহ, অবশ্যই
যে কাজগুলি শিখিয়ে দিবেন আশা করা যায় যে কোনো মার্কেট পর্যায়ে যে কোনো প্লেসে ওই কাজগুলি তারা করে দুই চার পাঁচ টাকা ইনকাম করতে পারবে আশা করা যায়,
ইনশাআল্লাহ। এবং আশা করা যায় দুই চার পাঁচ টাকা না, ইনশাল্লাহ আশা করা যায় মোটামুটি রয়্যালিটি একটা ইনকাম করতে পারে, ভালো একটা ইনকাম, হ্যান্ডসাম একটা ইনকাম।
ভালো একটা ইনকাম করতে পারবে নাকি?
এবং আমাদের এটা আমরা কনফিডেন্সটা কোন জায়গা থেকে পাচ্ছি, যেমন আমাদের আগে বেসে যে স্টুডেন্টগুলো গিয়েছে, অলমোস্ট ধরেন গত বেসে যে স্টুডেন্ট আছে তারাও যে বেশ কয়েকজন স্টুডেন্ট অলরেডি দোকান দিয়ে দিয়েছে এবং ওনাদের ফিডব্যাক খুবই ভালো।
মানে এখনো ইনকাম করতেছে, রানিং ইনকাম করতেছে,
স্যার অলরেডি ইনকাম শুরু হয়ে গেছে এবং মোটামুটি ভালো ইনকাম এভরিডে আমাদের সাথে কিন্তু তাদের সাথে কনভারসেশন হয়েছে হচ্ছে, তারা তারা আমাদের যোগাযোগ করতেছে যে স্যার আলহামদুলিল্লাহ ভালো কাজ করতে পারতেছি। মার্কেটে দেখা যাচ্ছে অনেক পুরান টেকনিশিয়ান আছে, কিন্তু তারপরে যাচ্ছে আমাদের এখান থেকে তারা হাতে কলমে কাজটা এবং থিওরিক্যালি শিখে যাওয়ার কারণে তারা কিন্তু প্র্যাকটিক্যালি রোগগুলো ধরে ফেলতে পারতেছে এবং সমাধান করে ফেলতে পারতেছে, সহজেই সমাধান করে ফেলতে পারতেছে।
মানে সহজে সমাধান করতে পারতেছে। আচ্ছা, তো ঠিকানাটা আরেকটু বলে দেন, কোথায় যেতে হবে তাকে?
তো আমাদের নতুন ব্রাঞ্চ সাভার ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। ও পল্লী বিদ্যুতে যোগাযোগ করলে ওখানে গিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের ওখানে যারা কনসালটেন্ট আছে তারা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে নিয়ে যাবে। বা